এই মুহূর্তে আপনারা যারা Facebook, YouTube, TikTok, Instagram এ সকল সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করতে পারতেছেন না, তো সেক্ষেত্রে আপনাকে একটি ভিপিএন চালু করে এ সকল সোশ্যাল মিডিয়াগুলো সহজেই ব্যবহার করতে পারবেন। তো চলুন কিভাবে আপনারা ভিপিএনটি চালু করবেন এই প্রসেসটি দেখানো যাক।
চলে আসতে হবে আমাদের মোবাইলের হোম স্ক্রিনে। হোম স্ক্রিন থেকে প্লে স্টোরে, প্লে স্টোরের সার্চ বারে আমাদের লিখতে হবে সুপার ভিপিএন। সুপার ভিপিএন লেখার পরে প্রথমে যেটা আসবে সেটাই, যেহেতু আমার এখানে ইনস্টল দেওয়া আছে তো সেজন্য আমি আর নতুন করে ইনস্টল দেওয়ার প্রয়োজনে আপনারা ইনস্টল করে নেবেন। তো কিভাবে কানেক্ট করবেন চলুন দেখানো যাক। প্রথম সুপার ভিপিএনে ক্লিক করবেন, অটো সিলেক্টে ক্লিক করবেন, অটো সিলেক্ট থেকে সিঙ্গাপুর কান্ট্রিটি সিলেক্ট করবেন, কানেক্টে ক্লিক করবেন। এখানে একটু সময় লাগতে পারে। তো দেখেন আমার এটা কানেক্ট হয়ে গেল। তো দেখেন আমার এখানে ভিপিএনের চিহ্নটা চলে আসছে। তো এখন আমরা ফেসবুকে যাব। দেখেন আমার এখানে আপডেট নিউজগুলো চলে আসতেছে। এই যে ষোলো ঘন্টা আগে একটা পোস্ট, চোদ্দো ঘন্টা আগে একটা পোস্ট। তো এভাবে আমি একটু স্ক্রল করে দেখে নিলাম। দেখেন আমি স্টোরিও দেখতে পারতাছি কি পানির মতো। চলুন দেখি এখন ইউটিউব চলে কিনা। তো ইউটিউবে ক্লিক করলাম, একটু অপেক্ষা করে দেখতে পারবেন যে আমার ইউটিউবের ভিডিওগুলো আসতেছে। আটান্ন মিনিট আগে একটা ভিডিও, তার মানে এই ভিডিওটা আপডেট ভিডিও। তো এভাবে আমি কিছুক্ষণ স্ক্রল করে নিলাম। তো আমরা একটা ভিডিও দেখি, এই ভিডিওটাতে ক্লিক করলাম। মাঝে মাঝে একটু লোডিং নিতে পারে, তবে একবার লোডিং নেওয়ার পরে আপনি একদম নর্মাল ডাটা ইউজের মতোই দেখতে পারবেন যে পানির মতো চলতেছে। তো আমরা চলেন আরেকটি সোশ্যাল মিডিয়াতে যাই, Instagram এ। Instagram ও মোটামুটি দেখতে পারবেন যে ভালোই চলতেছে, যে কোনো সমস্যা হচ্ছে না বা লোডিংও নিতেছে না, মোটামুটি পানির মতোই চলতেছে। এবার দেখি টিকটক চলে কিনা। তো টিকটকে ঢুকলাম, তো আমি একটু লোডিং করে নিলাম। দেখেন লোডিং নেওয়ার পরে একে নতুন পোস্টগুলো আসতেছে, তো পানির মতোই চলতেছে। নর্মালি আমরা যেভাবে ডাটা এবং ওয়াইফাই ইউজ করে চালাই। আশা করি আপনারাও সুপার ভিপিএন ব্যবহার করে এভাবে সকল সোশ্যাল মিডিয়াগুলো ব্যবহার করতে পারবেন।